হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel AK Irfan blog. আমি চলে আসছি আপনাদের মাঝে অনেক দিন পর একটা ভিডিও নিয়ে। আসলে এডিট করার জন্য সময় হয় না, যার কারণে ভিডিও করতে পারি না। তো অনেক দিন পর চলে আসলাম। আজকে শুক্রবার, কোথায় যাওয়া যায় ভাবছি মেয়েকে নিয়ে। তো মেয়ে বলল পশু মেলা হচ্ছে কোথায় যেন। তো খবর নিয়ে দেখলাম আগারগাঁতে পুরাতন বাণিজ্য মেলা যেখানে হতো সেখানে পশু মেলা হচ্ছে। তো আপনাদেরকে ওখানে নিয়ে যাব। আর সবাই ভিডিওটা পুরোটা দেখবেন, তাহলে অনেক প্রাণী, অনেক পশু প্রাণী দেখতে পারবেন। অনেক প্রজাতির মুরগি আছে, পাখি আছে, কুকুর আছে, সবকিছু দেখতে পারবেন। আমাদের ভিডিওটার সাথেই থাকবেন। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর লাইক দিবেন, আর অবশ্যই শেয়ার করে দিবেন। আর কথা না বাড়িয়ে আসুন আমরা চলে যাই মেলার উদ্দেশ্যে। চলুন ভিউয়ার্স, আমরা এখন চলে আসছি মেলার গেটের সামনে। তো মেয়েকে নিয়ে একটু ছবি তুললাম, সেলফি তুললাম। অনেক বড় বড় মুরগির পোস্টারিং করা ছিল, সেগুলোর সামনে ছবি তুললাম। মোরগও ছিল, ভালোই লাগলো। তো ঢুকতেই দেখলাম বিশাল দুইটা উট দাঁড় করানো। উটগুলো মনে হয় রোদে অনেক অসুস্থ হয়ে গেছে। অবশ্য উট তো গরমের দেশেরই। তো উটগুলাকে দেখলাম একটু রুক্ষ মনে হলো। তারপরে দেখলাম, মেয়েকেও দেখালাম যে এটা উট। এই বাম পাশে দেখলাম আর ওইখানে অনেক পদের প্রজাতির ঘোড়া আছে। তো ঘোড়াগুলোর সামনে যেতে পারছিলাম না, মেয়ে খুব ভয় পাচ্ছিল। যতটুকু সামনে পসিবল হয়েছে তো আপনাদেরকে নিয়ে ওইখানেই দেখালাম। তো দেখে অবশ্যই বলবেন ঘোড়াগুলো কেমন মনে হচ্ছে। আর আমরা রাস্তাঘাটে যেরকম ঘোড়া দেখি তার থেকে অনেক বড় বড় ঘোড়া এগুলা। ছবিতে কেমন দেখা যাচ্ছে বুঝতে পারতেছি না, বাট সামনাসামনি দেখেছি অনেক বড় ঘোড়া। আর ঘোড়াগুলো খুব শান্ত ছিল। তো আমার একটু ইচ্ছা হলো ঘোড়াটা ধরার, তো আমি হাত দিয়ে ঘোড়াটাকে ধরলাম, তো ভালোই লাগলো। তো সামনে এখানে দেখলাম বার্ড সেন্টার। তো এখানে দেখলাম অনেক পাখি আছে, ককাটেল, লাভবার্ড, বাজিগার। তো ওরা অনেক গরম ছিল, যার কারণে পাখিগুলো খুব কষ্ট হচ্ছে। এই পাশে আবার দেখলাম অনেকগুলো অনেক প্রজাতির কুকুর আছে। তো গরমের কারণে কুকুরকে ফ্যান দিয়ে রেখেছে। এটা দেখে খুব ভয় লাগছিল যে আসলে ছাড়া কুকুর কখনো এরকম ভাবে দেখিনি। তো সামনের দিকে দেখলাম অনেকগুলো পাখি আছে, অনেক প্রজাতির মুরগিও পাওয়া যাচ্ছে এখানে, অনেক আনকমন। অ্যাকচুয়ালি আমি জীবনে কখনো এরকম মুরগি দেখিনি সামনাসামনি, তো এই উদ্দেশ্যে যাওয়া হয়েছে। তো অনেক পাখি দেখছি, আপনারাও দেখতে পারতেছেন এখানে অনেক প্রজাতির মোরগ আছে, মুরগি আছে। তো এখানে একটা মুরগি দেখলাম পায়ে ঝুঁটি করা। আসলে অনেক ভিড় ছিল, এই জন্য সামনে গিয়ে এগুলার নাম জিজ্ঞেস করার মতো পসিবল হয়নি আমার। তো আমি জাস্ট ভিডিও করে নিয়ে আসছি। এটাকে হাসলি বলা হয়, এটাকে হাসলি ডগ বলা হয়। এটা বরফের দেশে বেশি পাওয়া যায়। এটা প্রচুর এখানে একটা লাসাও দেখা যাচ্ছে, খুব কিউট।
এই হাসলিটা হচ্ছে মূলত দুই কালারের চোখ। এখানে অনেক প্রজাতির ডগ আছে, ডগগুলোর খুব অবস্থা খারাপ হয়ে গেছে গরমে। তো এখানে পাখি অনেকগুলো আছে। আর এই পাশে একটা সুন্দর লাল কালারের পাখি দেখলাম, খুব ভালো লাগলো, এটা ছাড়া ছিল। মুরগি, বিড়াল অনেক কিছু ছিল এখানে। বাচ্চারা খুব এনজয় করতেছে এখানে, সবাই একসাথে এরকম প্রাণী দেখা হয় না। আর এখানে একটা টার্কি মুরগিও দেখাচ্ছে, দুইটা টার্কি মুরগি, মেবি একটা ছেলে একটা মেয়ে। তো ওইখানে দেখলাম মাঠের মধ্যে দুইটা কুকুর হাঁটাহাঁটি করতেছে, তো সামনে গিয়ে দেখলাম কুকুরগুলাকে ভয় লাগতেছিল, যার কারণে খুব সামনে গেলাম না।
Oh my God.
এখানেও একটা খুব সুন্দর ডগ ছিল, মেবি এটা টেম করা, সবাই ছবি তুলতেছে, অনেক ব্লগার আসছে দেখতেছে। তো আমরাও পাশাপাশি যেখানে ফাঁকা পাচ্ছি সেইখানে দেখতেছি, ভালোই লাগলো। এইখানে একটা আনকমন জিনিস দেখলাম, এটা বড় থাকলে মেবি অনেক কাটা দেখা যায় এটা শরীরে। এটার নাম যেন কি, আপনারা একটু কমেন্টস করে অবশ্যই জানাবেন এটার নাম কি, আমি তো জানি না, যে যে জানেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। বিশাল আকৃতির একটা কুকুর দেখলাম এখানে, ওর অবস্থা খুব খারাপ, মুখ দিয়ে একদম লাভা টাবা বের হয়ে গেছে। তো সবগুলা কুকুরই একই অবস্থা, ওরা গামছা দিয়ে মুছে দিচ্ছে মুখ টোক, কারণ দেখতে খুব বিশ্রী দেখা যাচ্ছে, যার কারণে সবাই খুব নোংরা মনে হইতেছে কুকুরগুলাকে। অ্যাকচুয়ালি কুকুরগুলো এত নোংরা না, মেবি ওরা অনেক যত্ন নেয়, কিন্তু এখানে গরমের কারণে এই অবস্থা হয়েছে। বিশাল আকৃতির কুকুর, দেখতে ভয়ই করে। এগুলা যদি বাড়িতে পাহারা দেওয়ার জন্য রাখা হয়, আমার মনে হয় না, চোর তো দূরের কথা, বাড়ির গেস্টরাও আসতে খুব ভয় পায়। এটা দেখতে খুব ভয়ঙ্কর দেখা যায়, অনেক বড় বড় সাইজ এগুলা। তো দেখ, এই কুকুরগুলার নাম কি আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই আমাকে একটু কমেন্টস করে জানাবেন। আমি অনেক কিছুরই নাম জানি না, জাস্ট একটু ঘুরে আসলাম। তো আপনারা যদি জেনে থাকেন অবশ্যই আমাকে একটু কমেন্টস করে জানাবেন। অনেক সুন্দর সুন্দর মুরগি। মোরগটা কি ময়ূরের মতো লেজ, লেজ দেখে খুব ভালোই লাগে। এটা একটা ছেলে একটা মেয়ে, মোরগ আর মুরগি। <laughs> এখানে প্যাভিলিয়নগুলো খালি ছিল, এখানে একটা ডগ বসা ছিল। ডগগুলোকে বারবার নিয়ে হাঁটাচ্ছে, কারণ ওরা এক জায়গায় অস্থির হয়ে যাচ্ছে। আর মানুষকে প্রদর্শনীর জন্যও ওরা একটু হাঁটাচ্ছে। অনেক ব্লগাররা ছবি তুলতেছে। আমার মেয়েকে এত রিকোয়েস্ট করলাম আসো ছবি তুলি। অবশেষে আমরা বেরোয় আসলাম এখানে ষাঁড় ফার্মে। এখানে অনেক প্রজাতির ষাঁড় দেখা যাচ্ছে, বিশাল বড় বড়, সবাই ছবি তুলতেছে। আমি একটু ফাঁক দিয়ে সুযোগ নিলাম। এখানে একটু ঠান্ডা ছিল, যার কারণে গরুটা খুব নিরিবিলি বসেছিল। অনেক গরু ছিল, ভিতরে যাওয়া পসিবল হয়নি। যতটুকু সম্ভব হয়েছে আপনাদের সাথে শেয়ার করলাম। এইখানে বিশাল আকৃতির একটা অস্ট্রেলিয়ান গরু, বিশাল সাইজ, এটা অতুলনীয় সাইজ। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক প্রজাতির গরু আছে, আমিও দেখলাম। তো গরু দেখার সাথে সাথে আমি ছাগল খুঁজতেছিলাম যে ছাগল কি কোথাও নেই। অবশেষে আমার মেয়েও ভয় পাচ্ছিল, ও খুব ভয় পাচ্ছে, বুকে হাত দিয়ে রেখেছে, ও ভিতরে যাবেই না কোনোভাবে। তো সামনের দিকে আগাই, সামনের দিকে আগিয়ে দেখলাম এখানে ছাগলের হাট। না, মেয়ে আসবে না, মেয়ে খুব ভয় পাচ্ছে, বলছে আমি যাব না, যাব না। তো এখানে দেখি গাভী ও বাছুর, ছোট ছোট গরু। তো ওকে বললাম আসতে, ও আসবে না। তো আমি একাই গেলাম যতটুকু সম্ভব। ভিতরে যেয়ে দেখি গরুর বাছুরের কি অবস্থা। দেখি এখানে ছোট ছোট গরু, এই গরুটা রড খাচ্ছিল, তো আমাকে দেখে খুব ভয় পেয়ে গেছে। ফ্যান লাগানো আছে, অনেক গরম, যার কারণে পর্যাপ্ত ফ্যান দেওয়া আছে এখানে। অ্যাকচুয়ালি ফ্যানগুলো মানুষের জন্য না, গরুর জন্য দেওয়া। তো সামনে এখানে দেখলাম হচ্ছে ছাগল, ভেড়া। ও যেতে না যেতে দেখি একটা ভেড়া বসে আছে, মানে শুয়ে পড়েছে, ওর অবস্থা খুব খারাপ। পরে দেখলাম যে না, ও রোদের গরমের কারণে ও টিকতে পারতেছে না, ও শুয়েই ছিল। পরে ভিতরের দিকে গেলাম, এখানে অনেক পাঠা, ছাগল, বরকি, দুম্বাও দেখেছি। বিশাল আকৃতির ছাগল, বড় বড় ছাগল, মানে অতুলনীয় সাইজ। অবশেষে একটা বুইট্টা গরু, যেটাকে সবাই বুইট্টা গরু বা নামে চিনেন, ছোট একটা গরু দেখলাম। এখানে দুম্বাও আছে, এগুলা নাকি দুম্বা, ভেড়া আর দুম্বা, ছাগল সবকিছুই আছে। বড় প্রজাতির ছাগল, বিশাল কানালা ছাগল। এটা নাকি দুম্বা, লেজ ছাড়া একটা, লেজ আলা একটা। তো এগুলা ওকে দেখলাম, অনেক ভাল লাগলো। কালারগুলো হোয়াইট কালার, খুব সুন্দর। দুটো হরিণের বাচ্চার মতো ছাগলও আছে, খুব সুন্দর, একদম হরিণের বাচ্চার মতো দেখা যায়।
ছাগলটা আমাকে স্বাগতম জানালো। তো অবশেষে চলে গেলাম শেষ পর্যায়ে মুরগির ফার্মে। এখানে অনেক প্রজাতির মুরগি আছে, সব ব্রয়লার লেয়ার যা আছে। তো এই মুরগিগুলো দেখে আমি চিন্তা করলাম, মুরগিগুলো যদি বাসায় নিয়ে যেতে পারতাম, রান্না করে ঝাল করে ভুনা করে খেতে খুব টেস্ট হতো, কারণ এগুলো খুব যত্ন সহকারে মুরগি, মানে পালা মুরগি। আবার কিছু বাচ্চাও দেখতে পারলাম, আমার মেয়ে বাচ্চাগুলো দেখে খুব খুশি হয়েছে। তো একটা বাচ্চা নিয়ে যেতে চেয়েছিলাম, <laughs> লোকটা বললো যে না, এটা শুধু প্রদর্শনীর জন্য। ওদের ফিড খাবার সব, মুরগির খাবার টাবারের আইটেম সব উঠেছে এখানে। তো আর কি, অবশেষে মেলা ঘোরা শেষ, আমরা চলে যাব, বের হওয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। মেয়ে খুব হ্যাপি। তো আপনাদেরকে পুরো মেলাটা দেখালাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর একটা কথা, মেলা কিন্তু আর 2 দিন আছে, শনিবার রবিবার মনে হয় শেষ। তো আপনাদের সাথে এখনই আমরা বিদায় নিব। আসসালামু আলাইকুম। আমার মেয়ের তরফ থেকে সবাইকে আল্লাহ।